রাইখা দেন। কইবো এরা এগো এটা অপপ্রচার করতে
এ না, এটা আনছেন কেন?
কয় হাঁসের মাংস, কয় হাঁসের মাংস, এত হাঁসের মাংস।
আমি রুটি বানাইতে পারি না, এর জন্য এটা নিয়ে আসছি।
নেন নেন, সবাই একটা কইরা
কালকে বিকালে আসতেন তাহলে।
ওইটা ম্যাগনেট।
তুমি কইলে আমরা, তুমি কইলে আমরা।
চাকরি কেন ছাড়লেন আপনি?
চাকরি মূলত ছাড়া হচ্ছে, সেখান থেকে বেনিফিট জিরো আসছে। তো জিরো আসার পরে আমি চিন্তা করলাম যে একটা ব্যবসাটা শুরু করি।
ঘুরাই দেন, ঘুরাই দেন। লাগছে।
হ্যাঁ, এর জন্য হচ্ছে ব্যবসাটা স্টার্ট করা। মূলত আমার খাবারের প্রতি একটু আলাদা রকমের পছন্দনীয় জিনিস আছে, এর জন্য ভাবলাম সবাই আমার খাবারটা ট্রাই করুক।
ঠিক আছে।
আর আমার খাবারটা সবচেয়ে বেশি ট্রাই করার আগ্রহ হচ্ছে তারা আমার খুলনার খাবারটা একটু ট্রাই করুক, যেন
এই যারা যারা মাইক লাগান লাগান। মাইকি নাই
বন্ধু, মাইক্রোফোন লাগাই লাইভ দিলে সমস্যা হতো না?
আমার বাগেরহাটের যে খাবারটা, বাগেরহাটে যেভাবে রান্না করে আমার মা চাচিরা, মানুষ যেন এই খাবারটা একটু পরিচিত হোক। তো অনেকে তো চিনে আমাকে, তারপরেও আমার খাবারের সাথে একটু পরিচিত হোক।